মা আসো, মাছ ধরবো। দেখো বন্ধুরা, কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দেখেছিলাম, আমাদের পুকুরে নেমে হাঁড়ি তুলে প্রায় 11টা শিঙি মাছ পেয়েছিলাম, তাই তো?
চল যা।
হ্যাঁ, 11টা না, 11টা শিঙি মাছ পেয়েছিলাম।
11টা। হ্যাঁ 11টা। তার
তারপর আরেকদিন আমি ধরেছিলাম আজকে না, ওটা দেখাইনি আপনাদের। আজকে আবার নামবো। এই গরমের মধ্যে শিঙি মাছ, মাগুর মাছ এগুলো খাওয়া কিন্তু খুবই ভালো। তো এই দেখুন আমাদের পুকুর পাড়ে চলে এসেছি, দেখা যাক আজকে কি রান্না হয়। কি রান্না মামা মাছ পেলে?
আগে মাছ তো ধর, দেখি কি মাছ ধরবো।
মাছ তো পাবোই।
হ্যাঁ সে মাছ ধরা হোক, তারপর আমি বলবো কি দিয়ে রান্না হবে। দেখি খাবার আস্তে আস্তে নাম।
দেখুন পুকুরের জল অনেক কমে এসছে, কালারটা দেখুন ঘোলা হয়ে গেছে জল, কারণ অতিরিক্ত মাছ আছে বলে মাছ সবসময় নিচে নড়ছে, আর ওই পাকগুলো সবসময় জলের সঙ্গে ঘাটাচ্ছে বন্ধুরা। তো দেখি মাছ হয় কিনা।
আর ঠিলের মধ্যে মাছ, অনেক রকমের মাছ ঢোকে।
এখানে ফলই মাছ আছে, ফলই মাছও ঢোকে বন্ধুরা। তারপর মাগুর মাছ আছে, প্রচুর মাগুর মাছ আছে এখানে। মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, একটাই হাঁড়ি পাতা আছে।
আর
আগে আরো দু চারটে ছিল, সেগুলো সব ভেঙে গেছে, ভাই ভেঙে দিয়েছে সব।
এই যে জলটা গরম হয়ে যায়, জলটা গরম হয়ে যায়, আর ওই ঠিলের মধ্যে মাছগুলো ঢোকে ঠান্ডা।
হ্যাঁ, আর এখন জল অল্প বলে জল গরম হয়ে যায়, আর যেখানে ঠান্ডা পায় সেখানে ঢুকে থাকে মাছ। হ্যাঁ হ্যাঁ, এর আগে যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম সেটা যদি কেউ না দেখে থাকেন, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি মাছ আছে।
আস্তে আস্তে নাম। একবারে এক সাইজ, এত বড় বড় শিঙি মাছ পাইছিল, 11খানা, 11খানা।
11টা। প্রচুর স্লিপ বন্ধুরা সাইডে, আস্তে আস্তে নামতে হচ্ছে, নাহলে পড়ে যাবো।
জল বেশি নাই নাকি?
জল আসছে গো, পাক হয়ে গেছে, ইয়ে মাটি ধুয়ে ধুয়ে না মাটি নেমেছে, আর সাইডগুলো সব উঁচু হয়ে গেছে।
ধীরে ধীরে। হ্যাঁ এই সাইজ করেই আছে
অনেক গর্ত আছে গো সাইডে সাইডে, অনেক গর্ত আছে, কোথাও মাছ পাওয়া যেত।
গর্ত। তাহলে গর্তের মধ্যে মাছ ঢুকে থাকতো।
হাঁড়ি পাওয়া যাচ্ছে না, একটু ওয়েট করতে হবে।
ওই তো সামনে ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় খোঁজ।
কোথায় এখন ফেলানো আছে সেটা দেখতে হবে। পাতা টাতা পড়েছে পুকুরে,
আজকে সকালবেলায় উঠে দেখি কি মাছগুলো সব খাবে খাচ্ছে, এই বড় বড় মাছ। বললাম না সামনে,
হাঁড়ি পেয়ে গেছে, বেরিয়ে গেছে গো হাঁড়ি থেকে,
তাড়াতাড়ি উঠা,
হাঁড়ি থেকে মাছ বেরিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা, ডুব দে। বাবা কত নিচে।
পা পা উপরে।
পেয়েছিস?
মাছ আছে, মাছ আছে,
আছে দুটো হাঁড়ি আছে, আর একটা ওই সাইডে আছে।
মাছ আছে,
ওরে অনেক বড় হাঁড়ি তো।
হ্যাঁ বড় হাঁড়ি।
মাছ আছে। মা নাও,
হ্যাঁ উঠাতে, জল ফেলে দে, জল ফেলে দে, কাজ করে জলটা ফেলে দে, কাজ করে জলটা ফেলে। অত বড়
এই দেখো মাছ, দেখো ভিতরে,
এই সন্তোষ পড়ে যাচ্ছিল এখনই। দেখ সন্তোষের পাটা, সন্তোষ এখনই পড়ে যাচ্ছিল, পাটা নামে গেছে।
দেখে হাত, দেখে হাত, ভেঙে পড়ে যাবি নিচে। তো ভিতরে যা মাছ আছে বন্ধুরা, হাত দিতে ভয় লাগছে আমার, কারণ শিঙি মাছ এই পুকুরে সেরা শিঙি মাছ।
অনেক মাছ। কি আনবো, কি ঝুড়ি আনবো না বালতি আনবো? বড় ঝুড়ি আনবো না বালতি আনবো?
হ্যাঁ, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, যাও।
বালতি নিয়ে আসবো।
হ্যাঁ মাছ রয়েছে, বালতি নিয়ে আসো।
যাই বালতি দিয়ে।
এ না তোলো এটা, এ নাও।
এই এই এইখানে পা দিয়ে ওর দেখ,
না ভালো করে তোলো, ওইদিকে রাখো, যাও
ধরেছি।
মা ওইদিকে বালতি নিয়ে আসুক, আমি ততক্ষণে দু চারটে দেখি এখানে হাতিয়ে মাছ পাওয়া যায় কিনা, কারণ এই কোনটাতে অনেক মাছ থাকে, বড় বড় মাছ থাকে এই কোণে। রাজা সজল কেউই বাড়িতে নাই, সব ঘুরতে গেছে দীঘা।
ওই গর্তগুলো কিসের?
গর্তগুলো সব মাছের গর্ত, দেখি ধরে নিয়ে আসবো মাছ, মাঝখান থেকে মাছ ধরে নিয়ে আসছি।
হাত বললে পাওয়া যাবে না?
দেখ আরো হাঁড়ি আছে এখানে, আরো দু তিনটে হাঁড়ি আছে ছিল বন্ধুরা, সেগুলো ভেঙে গেছে, জানি না আর ঠিক আছে কিনা কোনো হাঁড়ি। দেখি যদি আরো একটা দুটো হাঁড়ি পাই, খুঁজে দেখি।
কই মাছ কই?
ধর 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 দেখি, কই ধর ধর দেখি।
ধরতে পারছিস?
চলো দেখি বন্ধুরা, মাছ পেলাম না, চলো ওই হাঁড়িতে কি আছে দেখি, আসুন।
একটু হাত ঢুকে দেখি আমি কি কতগুলো মাছ আছে। ওরে বাবা, এটা খুব বড় বড় মাছ আছে। তুই ঢাল একবার, তাড়াতাড়ি ঢাল, দেখি কি মাছ।
দেখুন বন্ধুরা, আসো, নিচে পালিয়ে যেতে পারে মা, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ চল চল, বালতি নিয়ে যাই।
তাহলে জলটাকে ফেলি।
বেরো যাবে, বেরো যাবে, বেরো যাবে।
এ এর কি কি কিসের লেজ বেরিয়েছে গো?
কি কি ওরে ওই যাক, ওই যাক, বললাম না কি একটা ঢুকেছে ওর মধ্যে।
হ্যাঁ এই রে কুচে মাছ ঢুকে গেছে বন্ধুরা।
দেখ সাপের মতন বেড়ে যাচ্ছে। এর মধ্যে ঢাল না, বালতিতে ঢাল।
দাঁড়াও দাঁড়াও না, হাঁড়ি থেকে একটু মুখটা বার করে দেখি।
ওই যে,
এই দেখো, এই যে বেরিয়েছে
আরে বাবা রে, কিরকম
এ সাপ না কুচিয়ে?
কুচে মাছ।
কুচে কুচে মাছ।
বন্ধুরা দেখুন অবস্থা দেখুন। এ না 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 না,
এর মধ্যে ঢাল। ওরে বাবা,
এ দেখো কি মাছ আছে। আর দেখি দেখি
আর কি মাছ আছে দেখি। সব ঢেলে দে, সব ঢেলে দে। কাদা
কি আর লাগে নাই, ওই তো রয়েছে তো।
ঢাল, তা ঝাঁকি দে। এই দে,
বাবা রে মাগুর মাছ, ওই দেখো।
কয়টা? তিনটে মাগুর, একটা শিঙি আর একটা কুচে।
হ্যাঁ হয়ে গেছে আজকে।
এইবার বেশি ঢোকে নাই,
আজকে অনেক মাছ কম পেলাম, কিন্তু আজকে শিঙি মাছ ঢুকেছে, সরি আজকে কুচে মাছ ঢুকেছে। ফেলে দিয়ে আবার হাঁড়িটাকে, আবার মাছ ওখানে ঢুকে থাকবে।
হাড়িটা ডুববে।
হ্যাঁ তো আজকের মাছ এই দেখুন বন্ধুরা, আমাদের বেশি হয় নাই, বেশি ঢোকে নাই, এই কটা ঢুকেছে।
আজ বেশি ঢোকে নাই। তিন।
আর কি রান্না করে মা দেখুন, সঙ্গে থাকুন।
সব কুমড়ো ফুল হয়েছে এদিকে। আমাদের নদীর রাস্তা, এটা হচ্ছে হেঁটে যাওয়ার রাস্তা নদীতে। ডান দিকে লাউ গাছ, বাঁদিকে কুমড়ো গাছ, কত কুমড়ো ফুল। এই দেখুন লাউ গাছ, কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট লাউ হয়েছে। আচ্ছা, এখানে 35 কেজি ওজনের কুমড়ো আছে। বাবা রে বাবা, সকালবেলায় নদী কত সুন্দর। আজকে এখনো রোদ ওঠেনি, চারিদিকে মেঘ আর কুয়াশায় ভরা। দেখুন এক দাদা মাছ ধরছে, দেখি পায় কিনা মাছ। পেলে বন্ধুরা এখান থেকে মাছ নিয়ে যাবো আমরা। লাগানোই আছে জাল। এ দেখুন বন্ধুরা বালি হাঁস, এই যে উড়ে উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর দেখতে পাখিটা। দেখুন বন্ধুরা, অনেকেই বালি হাঁসের নাম শুনেছেন, কিন্তু অনেকে এখন সামনাসামনি দেখেননি বালি হাঁস কীরকম দেখতে, কেমন হয়। এরকম সোনালি কালারের এই হাঁসটা বসে আছে নদীর পাড়ে, এটা হচ্ছে বালি হাঁস। এক্ষুনি নামলো। দেখতে দেখুন কত সুন্দর পাখিটা। এর প্রপার নাম আমরা জানি না, কিন্তু আমরা বালি হাঁস নামেই জানি এই পাখিটাকে। ঠান্ডার জায়গার পাখি এগুলো সব। অনেক বড় পাখিটা, আমি অনেক দূর থেকে শটটা নিচ্ছি। প্রায় 1.5-2 কেজি ওজনের পাখি হবে এটা।
এই দেখুন শিঙি মাছ, মাগুর মাছ ঢেলে দিই। এই রে বাবারে, একটাও থাকবে না এর মধ্যে। আজ আমরা এই মাছ দিয়ে আর গাছে টাটকা টাটকা উচ্ছে হয়েছে আমাদের গাছে, উচ্ছে দিয়ে আর শিঙি মাছ মাগুর মাছ মিশিয়ে রান্না করব। এই গরমের সময় খুব ভালো লাগবে। চলুন আগে উচ্ছেগুলো তুলে নিয়ে আসি গাছ থেকে। এই দেখেন কত বড় বড় উচ্ছে হয়েছে আমাদের গাছে, বড় বড় উচ্ছে হয়েছে, আরো আছে গাছে, মাথার উপর উচ্ছে হয়েছে, প্রচুর উচ্ছে হয়েছে। এই দেখেন ছোট ছোট উচ্ছে অনেক হয়েছে গাছে। আর এই গরমের দিনে কিন্তু উচ্ছে খাওয়া খুবই উপকার আর ভালো লাগে। এই একটা উচ্ছে দেখেন, অনেকগুলো উচ্ছে হয়েছে গাছে। এই দেখেন, এই দেখেন বড় বড় উচ্ছেগুলো খুব।
লুকিয়ে লুকিয়ে আছে তো, অনেক উচ্ছে হয়েছে তো গাছে, দেখি না এতদিন যে এত বড় বড় উচ্ছে এত গাছে হয়ে বসে রয়েছে। এই দেখো, খুঁজলে আরো পাওয়া যাবে, কিন্তু আর দরকার নেই। সজল নাই, রাজা নাই, মাও বাড়িতে নাই, শুধু আমার বড় ছেলে, বৌমা, আমি আর ওর বাবা, আর আমার নাতি তো খাবে না। আমাদের চারজনের বেশ হয়ে যাবে, এতগুলো লাগবেও না। গরমের মধ্যে উচ্ছে তুলতে তুলতে ঘামে গেছি একবারে। কই মাগুর কাটতে গেলে ছাইয়ের দরকার আগে, ছাইটাও নিয়ে নিলাম। এবার ভালো করে ঘষে নিতে হবে। শিঙি মাছটা হলুদ রং ছিল, ঘষে ঘষে উঠে দিছি সব। আর শিঙি মাছের ভেতরে একটা শির থাকে, শিরটাকে ফেলে দেবো। শিঙি মাছের তেল হয়েছে কিরকম, হলুদ হয়ে গেছে তেলটা। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে
আমি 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 উঠাই, আমি উঠাই, আমি গোপাল রে মাথায় উঠাইছি, আমি গোপাল রে মাথায় উঠে নিয়ে চললাম।
মাথায় করে নিয়ে যাও।
হ্যাঁ, এই যে গোপাল রে নেবা, গোপাল রে নেবা নাকি?
যাও যাও যাও, নিয়ে চলে যাও।
গোপাল রে, এই যে গোপাল রে নামা দিছি, এই যে গোপাল রে নিয়ে নাও
হ্যাঁ, এই যে গোপালটা কোথায় গেছিল? হ্যাঁ, আমাদের কৃষক সরকারের দুষ্টুমিটা একটু দেখুন, সারা দিন দুষ্টুমি করবে, খাবে না, খাবে না, ও শুধু খায় না কিছু না।
না, গোপাল রে মাথায় নেছিলাম।
দেখেন মুখ টুক শুকিয়ে গেছে একবারে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু খেতে বলেছে বেশি বেশি খাবার খাও, বেশি বেশি
খেতে বলে। হ্যাঁ, তাহলে তুমি খাবার বেশি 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 খাবার খাও, তাহলে খাও না কেন এখন?
খাবার খাও। হয় না আমি
কেন মুখটা শুকিয়ে গেছে তো? শোনা,
কোথা শুকানা।
টাটা।
মুখটা শুকায় নাই? টাটা। চলো আমি তোমার আগে কাখে করে তুলে নিয়ে চলে যাই। শোনালে
আজকে আমরা বানাবো দেখব।
কি আজকে আমরা lau ranna করবো বলো?
আজকে আমরা খাওয়া করবো।
হাত দেয় না, হাত দেয় না, নোংরা।
তুমি হাত দিও না। এই দেখো নদীর থেকে, নদীর চেলা মাছ নাকি,
নদীতে গেছিলাম আমি, তো মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। দেখুন এখনও সেই নদীর ঘাস টাস লেগে আছে মাছে। নদীর খয়রা মাছ, এটা খুব কম পাওয়া যায় আমাদের এখানে নদীতে। তো এটা দিয়ে লাউ দিয়ে হবে। আর কি করে দেখুন আপনারা।
এই থেকে লাউটাও নিয়েছে একদম টাটকা। চলুন মাছটা কেটে নিয়ে আসি আগে। অনেকক্ষণ হয়েছে মাছটা ধরা হয়েছে। এই মাছটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
দুই পদের মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার চলুন রান্নাঘরে যাই। ওই যে আমার দাদা চলে যাচ্ছে, এদিকে আসো, এইদিকে, এই রান্নাঘরে আসো, হ্যাঁ এই রান্নাঘরে আসো।
এই রান্না করো।
আগে আমি এইটা লুকাই। লাউটা কিন্তু একদম কচিয়ে দেখেন আঙুল ঢুকে যাচ্ছে, একদম ঠাসা লাউটা। আর এই গরমের মধ্যে দুটো তরকারি হবে, দুটোই কিন্তু এই গরমের তরকারি খুব ভালো লাগবে খেতে। লাউ দিয়ে এই ছোট মাছটা দিয়ে, আর এই যে মাগুর শিঙি কেটেছি এইটা দিয়ে, এই উচ্ছে দিয়ে। তা উচ্ছেটা আগে আমি কেটে নিচ্ছি, উচ্ছেগুলো একদম কচি, একটু লম্বা লম্বা করে কাটছি, এরকম কেটে নিচ্ছি। হ্যাঁ তুমি আলুগুলো ফেলে দিচ্ছ? নিয়ে আসো, নিয়ে আসো, সে কি রান্না রান্না করবো? নিয়ে আসো, টমেটো তুলে নিয়ে আসো।
না।
হ্যাঁ দাদা, কই কই কই, দেখি দেখি দেখি।
কাটা ঢুকেছে।
ওরে আমার সোনা রে, কাটা ঢুকেছে। ওর জন্য বলি খালি পায়ে যাবে না, চটি পায়ে দিয়ে যাবে। দুষ্টু দুষ্টু করো না। আলু দেবো না, শুধু উচ্ছে দিয়েই মাছ দিয়ে রান্না করবো। তার একটা উচ্ছে কাটে নিচ্ছি।
আমি শাক তুলি।
শাক তুলবে? মা তো শাক তুলে নিয়ে গেল সোনা।
না না,
ওই আবার কাটা ঢুকবে কিন্তু। ওরে আমার শাক তোলা রে, শাক তোলা বুড়ি। কাটা কাটা কাটা, বেগুন গাছে কাটা। লাউটা আমি পরে কাটবো, আগে মাছটা ভাজা চাপাই দিই, উনানটা ধরে গেল।
কই
মাছে নুন হলুদ দিয়ে দেবো। একটু অল্প তেল দিয়ে আমি মাগুর মাছগুলো ভেজে নেবো, নাহলে তেল ছিটিয়ে আবার যাবে। এই যে সোনা দাদা আমার, এই মাছটা কাটতে কাটতে অর্ধেকই চলে যায়। সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাহলে ছেঁচবে না।
আস্তে আস্তে মাছটা হোক। চলো, কোথায় যাবো, কোথায় যাবো? হ্যাঁ, এখন বাগানে বাবা আসুক, বাবা ওকে বাগানে নিয়ে যাও, বাগানে যাবে। ওই যে বলছে বাগানে যাব। কি তুলতে যাবে তুমি? হ্যাঁ বীজ, ও সেই বীজ। আবার কোলে আসো তাহলে, আবার কোলে আসো। ওই কাঁটা আছে না, পায়ে ঢুকে যাবে। এইখানে দাঁড়াও, তুমি দাঁড়ায় থাকো, আমি কুড়ি নিয়ে এসি। এই যে এই বীজগুলো কুড়াবে, ওই জন্য আমাকে টেনে নিয়ে এসে, চলো বীজ কুড়াবো। ওই যে ওর সামনে দেখো কতগুলো, বাপরে আমি একটা পেলাম, আমার দাদা কটা পেয়েছে দেখি তো। ওরে বাবা, 4-5টা ও কুড়াইছে। আর আমাদের কাছে টমেটো দেখো কি সুন্দর কালার, কি সুন্দর। কি দাদা কি কালার যেন এটা?
এটা হলুদ।
হলুদ। আরে বাবা থোকা থোকা হয়েছে, কি সুন্দর কালারটা, দারুণ লাগছে কিন্তু। টমেটো কটা নিয়ে চলো। এই না ভাই, তোমার সিমের বীজ নাও, মৌ সিমের বীজ। হ্যাঁ মৌ সিমের বীজ নাও। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাছে যেতেই ভয় লাগে, কি সব টানতে টানতে নিয়ে গেল না, আর জাল পায় নাই, আগুনটা লেগে গেছিল, মাছটা ভেঙে গেল। এবার নদীর চেলা মাছটা ভেজে নেই। অল্প অল্প করে ভাজা। এই মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হ্যাঁ একদম কচি লাউটা, বীজ এখনো বড় হয় নাই। পাড়ের লাউ আবার নদীরও মাছ, মাছটাও খেতে ভালো লাগবে, লাউটাও খেতে ভালো লাগবে। একসঙ্গে দুটোকে রান্না করলে দারুণ সুন্দর স্বাদ হবে। একদম কচি লাউটা। আর আপনারাও খাবেন এরকম লাউ দিয়ে, লাউয়ের তরকারি, ঝিঙের তরকারি, শসা, এই সমস্ত ঠান্ডা সবজি এই গরমকালে খেতে হবে। উচ্ছের ঝোল, তেতো। মাছ ভাজা তেলের মধ্যে উচ্ছে ভেজে নেব। হলুদ, লবণ, উচ্ছেটা একটু হালকা ভেজে তুলে নেবো আমি, কাটার পর আর ধোবো না। হালকা ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। জলের মধ্যে একটু হলুদ দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লঙ্কা খুন্তিতে করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো।
মাছ কটা দিয়ে দিচ্ছি। মাছ কটা দেওয়ার পরে ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার উচ্ছে কটা দিয়ে দেবো। এবার ঢেলে ফোড়ন দেবো। জিরেটা ভেজে নেব, ফোড়ন দেবো। এই যে জিরে বাটাটা দিয়ে দেবো। উচ্ছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার লাউটা কেটে নিচ্ছি, ধোয়া আছে, এরকম করে কেটে নেব। আজকে কোনো আলু দেবো না, আলু ছাড়া সব রকম তরকারি করছি। তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা আমার আজকে পুড়ে গেল। তেজপাতা, জিরে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। কিন্তু জল দিই নাই, জল দেখেন বেরোয় গেছে, অনেকটা জল বেরিয়ে গেছে। এবার মাছ কটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ছোটো মাছের স্বাদ বেশি। এবার সামান্য একটু পাশ দিয়ে একটু জল দিয়ে দেবো, হালকা জল দিলাম, বেশি দিই নাই। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হতে হতে আমি যাব কটা ধনে পাতা নিয়ে আসি, লাউ তরকারিতে ধনে পাতা দেবো। লাগাইছিলাম জানো বিলাতি ধনে পাতা, কি সুন্দর হয়েছিল। এই যে কয়েকটা গাছ আছে, এই গাছ থেকে নিয়ে যাব। দেশি ধনে পাতা, গাছটা লাড়া পেলেই কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর লাউয়ের মধ্যে ধনে পাতা দিলে দারুণ সুন্দর একটা সেন্ট আসে। তো হয়ে গেছে, এই কটা হলে হয়ে যাবে। চলুন এবার ঢাকনাটা তুলে দিচ্ছি।
উচ্ছের তরকারিতে যে জিরে বাটা দিয়েছিলাম, ভাজা জিরে, সেই বাটা একটু ছিল, সেটা দিয়ে দিচ্ছি। এইবার ধনে পাতাটা কেটে কেটে দিয়ে দেবো। ধনে পাতা কুচি করে নিয়েছি, ধনে পাতা দেওয়া হয়ে গেল। এইবার আমাদের তরকারি হয়ে গেছে, লাউ তরকারি নামিয়ে নেব। হয়ে গেছে, নামাই নিচ্ছি।
গুলোই ভালো।
আর মাছ ভাজা চাপাইছি, আর কি সব আমার হাত ধরে টেনে নিয়ে গেছে ক্ষেতের মধ্যে।
হুম
হ্যাঁ,
কি করতে যাবে দেখি, ওই যে সেই মৌসুমের বীজ, ওই লাল লাল বীজগুলো পড়ে গেছে, এখন ওইগুলো কুড়াতে যাবে।
হুম
মাছটা লেগে গেছে কড়াইতে।
তো একদম পুরো ইউনিক টেস্ট,
হুম
দারুণ।
খুব সুন্দর হয়েছে খাবারটা।
এরকম কোনোদিন খাইনি।
না,
বাগানে টাটকা উচ্ছে আর পুকুরের মাগুর মাছও ধরা দেখলেন আপনারা, সেই দিয়ে রান্না হয়েছে। কেমন লাগছে?
একদম খুব সুন্দর, খুব ইউনিক টেস্ট এবং প্রথমবার উচ্ছে দিয়ে মাগুর মাছ, খুব সুন্দর লাগছে খেতে।
হ্যাঁ, আমাদের গরমে ঝিঙে দিয়ে মাছ, উচ্ছে দিয়ে মাছ, পেঁপে দিয়ে
হ্যাঁ,
লাউ দিয়ে মাছ,
ঝোল, লাউ দিয়ে, এইগুলো কন্টিনিউ হতে থাকে।
তারপর হ্যাঁ ভেন্ডি,
যত পাতলা পাতলা হবে।
দাদা ভালো লাগছে খেতে?
একদম দারুণ।
ভেন্ডি সর্ষে।
সব থেকে বড় ব্যাপার পুরো টাটকা জিনিস, একদম সব বাগানের এবং পুকুরের।
হ্যাঁ,
আজ আবার আলু দিই নাই, শুধু উচ্ছে দিই।
না, উচ্ছে টেস্টটা আর এই মাছের টেস্টটা একসাথে এত সুন্দর কম্বাইন্ড হয়েছে।
এরকম কোনোদিন উচ্ছে দিয়ে মাগুর মাছ খাইনি।
মাছ আমরা খাইনি, না
খাও না,
হুম, একদম।
না,
সেটা তো আর কোনোদিন ধরতেও পারলো না দেখতে।
চিতলটা
হ্যাঁ, এত বড় একটা চিতল আছে।
সত্যি দারুণ।
ওটাকে একমাত্র ছিপ ফেলেই ধরতে হবে।
এই পুকুরে?
হ্যাঁ,
বাঙালিদের ঘরে একটা পুকুর থাকা, সে একটা যখন তখন লোক এলো, খাপ মেরে মাছ ধরে সঙ্গে সঙ্গে রান্না বান্না হয়ে গেল, এই জিনিসটা।
হ্যাঁ। হুম হুম
ওর জন্য বাড়িতে একটা ডোবা বা পুকুর থাকা ভালো। আমাদের তো পুকুর নয়, এটা ডোবা।
তিতো হয়েছে নাকি? তিতো?
না,
হ্যাঁ,
এটা কি করে সম্ভব যে উচ্ছের মধ্যে তেতো নেই?
ওইটা সেইভাবে রান্না করতে হয়। বেশি জাল হয়ে গেলে উচ্ছে তেতো হবে, আর অল্প জালে রান্না করে, হ্যাঁ অল্প জালে রান্না করে নামাতে হবে, তাহলে তেতো পাবে না, তেতো কম হবে।
আচ্ছা, মানে পুরো তেতোটা ছেড়ে যায়। হুম। হ্যাঁ। আচ্ছা, পুরো ইউনিক।
হুম,
লাউ দিয়ে খয়রা মাছ।
খয়রা, এটা খয়রা না চেলা?
সকালবেলায় গেছিলাম। হ্যাঁ, এটা খয়রা, নদীর খয়রা, নদীর খয়রা।
খয়রা। আর আমি তো চেলা বললাম, নদীর চেলা।
চেলা।
এটা ছোট মাছ,
দারুণ খেতে, দারুণ খেতে।
সবথেকে বড় ব্যাপার আলুবিহীন রান্না।
হ্যাঁ।
গরমে বন্ধুরা একদম পারফেক্ট রান্না।
সিদ্ধ
নদীর মাছ। আচ্ছা, নদীর মাছ, নদীর লাউ।
লাও,
আচ্ছা,
বাজার থেকে কেনা লাউ আর এই লাউয়ের পুরো টেস্ট আলাদা লাগছে।
জেঠুমা যখন কাটলো লাউটা, তখন কাটা দেখেই বোঝা যাচ্ছে যে লাউটা একদম পুরো কচি একদম।
বাজার থেকে কেনা জিনিস সেটা খেয়ে যেরকম টেস্ট হয়, আর এখানের এই লাউটার টেস্টটা পুরো আলাদা রকম।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে
গরমে এরকম খেলে পুরো শরীর ঠান্ডা থাকবে।
একদম ঠান্ডা।
হ্যাঁ, আমরা ভেজাল খেয়ে খেয়ে আমাদের শরীরের যে অবস্থা, এরকম যদি প্রাকৃতিক জিনিস খেতে পারা যায় লাইফ স্প্যানটা এমনিই বাড়বে।
খয়রা মাছ ছোট হলে কি হবে, টেস্টটা খুব সুন্দর।
বাস বাস, আর না।
নদীর তো।